গেছে ভাই, সত্য ইমানদারি।
আচ্ছা, একদিনে দুইটা বাচ্চা মরে গেছে।
কাল একটা মরেছে, আজ একটা মরছে। আমি ছিলাম না বাড়িতে, রাখাল গেছে ছুটি, ধরেন বাচ্চা পাতলা পায়, দুটি বাচ্চা মরে গেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লোকজনের গাফিলতিতে মারা গেছে। আচ্ছা, ইন্নানিল্লাহ।
দুই এক গরু ফ্রি দেবো আজ।
আচ্ছা, মানে তার মানে আজকে তিনটা গরু আছে, দুইটার দামে তিনটা গরু পাবে দর্শক, দুই গরুর দামে তিন গরু পাবে। তাহলে এই মার্কেটের ভিতরে আমরা আজকে কম দামে কিছু গরু দেখাবো, ঠিক আছে?
আর পার্টি নেই ব্যস্ত কাছে।
আচ্ছা, তাহলে বাজার কম,
ভালো শোনেন, ভালো একটা ইফতার হলে কিন্তু ৫,০০০ টাকা লাগে।
তা তো লাগে, মিনিমাম লাগে।
বিশ্বাস করবেন ইফতারিটা কামাইতে পারতেছি না।
আচ্ছা, তার মানে আজকে ইফতারের টাকা কামাই হলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম আছে?
আজকে ইফতারিটা কামাইলে হয়, আজকে আপনি আমার মোট গরুতে ২ লাখ টাকা লস দিলেন।
তাহলে ওটা পরিমণি দিলাম হচ্ছে আপনার 135, এটা আর বাড়াও দেবো কেন? এটাও তাহলে 35ই একদম। আর এদিকে আসেন, লস তো গেছেই। আপনি কি বললেন যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা দেখে লাভ নাই, তাহলে এই জোড়া নিলে একটা সুযোগ দিয়ে দেন আপনার মন থেকে।
আমি কি কোনো কথা কইছি গরু বাবাদে?
না, আপনি তো আমি যা দিছি তাই,
আমার গরু কেনা হলো ৪,৩০,০০০ টাকা, আপনি দিয়েছেন হলো ২,৭০,০০০।
আমি দিছি হচ্ছে 2,70,000 টাকা, 10,000 টাকা কম দেবো দুইটা নিলে একসাথে জোড়ার উপরে।
আপনি যেটা করবেন সেটাই, এটা আমি কোনো কথাই বলবো না।
তাহলে কত? 2 লাখ, 2,60,000 না, 60 হয়, 2,60,000 দেন, আর নইলে পরে গাড়ি ভাড়া দেন সারা বাংলাদেশ।
দিয়ে দেন, দিয়ে দেন তো ভাই, যা খুশি আপনি করেন তো ভাই,
আচ্ছা, 2,60,000 জোড়ায় 30 কেজি দুধ, ঠিক আছে, দুইটা বিগ সাইজের গাভি।
এটা আমি কবর গেলি পরে আমার বুকটা ফেটে যাচ্ছে বের কবলে আমি।
তো চলেন আমরা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 26শে মার্চ 2025 রোজ বুধবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক কাউন্সিলর ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শনিবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেই। এর ফাঁকে যদি গরু বেশি থাকে বুধবারেও কিন্তু একটা করে প্রতিবেদন হয়, যার ধারাবাহিকতায় আজকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, রহমতুল্লাহ ভাই।
কেমন আছেন?
ভালো নয় ভাই,
আচ্ছা, মাথায় হাত।
আজকে একবার সব বনসা গেছে ভাই।
আচ্ছা, কি হয়েছে ভাই?
দুটি গরুর বাচ্চা মারা গেছে ভাই, সত্য ইমানদারি।
আচ্ছা, একদিনে দুইটা বাচ্চা মরে গেছে।
কাল একটা মরেছে, আজ একটা মরছে। আমি ছিলাম না বাড়িতে, রাখাল গেছে ছুটি, ধরেন বাচ্চা পাতলা পায়, দুটি বাচ্চা মরে গেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লোকজনের গাফিলতিতে মারা গেছে। আচ্ছা, ইন্নানিল্লাহ। তো এখন বাচ্চা সহ কতগুলো আছে?
বাচ্চা সহ অনেক গরু আছে, দুটি বাচ্চা ছাড়া দেখাবো ভাই।
তো লসে।
3 গরুর দাম দেবো, এক গরু ফ্রি দেবো ভাই।
আচ্ছা, মানে গরু হচ্ছে তিনটা, একটা।
দুধ কিন্তু আছে, বাচ্চা মনে করেন দুধ কম তা কিন্তু নাই, দুধ আছে কিন্তু বাচ্চা নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে দুধে বেশি দামে কম।
আমি বাচ্চা কিনে লাগাতে পারতাম, কিন্তু আপনি জানেন এই যাবৎ 23 বছরের অভিজ্ঞতা, আমি কোনোদিন গরু বাচ্চা লাগা বেশি নেই।
আচ্ছা, যেমন আছে ইনশাল্লাহ সেইভাবেই দেখাবো।
1 লক্ষ টাকা লস হলে আমি বাচ্চা লাগাবো না।
আচ্ছা, কাউন্সিলরের লস হোক, তবে আপনারা লাভবান হন।
হ্যাঁ,
তার মানে আজকে তিনটা গরু আছে, দুইটার দামে তিনটা গরু পাবে দর্শক, দুই গরুর দামে তিন গরু পাবে। আচ্ছা, কাউন্সিলর ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং জিসান অ্যাগ্রোফিডের মালিক। খাদ্য চলতেছে
ইনশাল্লাহ খুব চলতেছে ভাই,
এখন তো মনে হয় বড় বড় খামার ধরে ফেলছেন।
অনেক খামার সেই চলা চলতেছে, যেই খাওয়াচ্ছে আবার ব্যাক আসতেছে।
আচ্ছা, তো খাদ্য, হ্যাঁ আচ্ছা, এবং আমিও, আমার কাছে ফোন আসে তো খাদ্যর, তো মোটামুটি রেসপন্স ভালো।
জি ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গরু দেখাবো কতগুলো কাউন্সিলর ভাই?
দেখান 10-12টা দেখান।
বাজার কেমন এই সপ্তাহে সত্যি বলবেন?
সত্য কথা বলতে ভাই কোনো রকম বেচা কেনা নাই দাদা,
আচ্ছা, এবং বেচা কেনা নাই, ইফতারের টাকাই হচ্ছে না।
ইফতারিটা হচ্ছে না, হচ্ছে না,
আচ্ছা, এবং কাউন্সিলর ভাইয়ের খামারে রমজানের শুরুর দিকেও ভরপুর কাস্টমার থাকতো, আজকে দেখেন একটা কাস্টমারও নাই।
আসলে কাস্টমার কম। মানুষ শোনেন, টাকা আমার আপনার নাই, সব মার্কেটলে ব্যস্ত আছে,
আচ্ছা, তাহলে এই মার্কেটের ভিতরে আমরা আজকে কম দামে কিছু গরু দেখাবো, ঠিক আছে?
আর পার্টি নেই ব্যস্ত কাছে।
আচ্ছা, তাহলে বাজার কম,
ভালো শোনেন, ভালো একটা ইফতারি হলে কিন্তু 5000 টাকা লাগে, বিশ্বাস করবেন ইফতারিটা কামাইতে পারতেছি না।
তা তো লাগে, মিনিমাম লাগে। আচ্ছা, তার মানে আজকে ইফতারের টাকা কামাই হলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ,
সর্বনিম্ন কেমন দাম আছে?
আজকে ইফতারিটা কামাইলে হয়, আজকে আপনি আমার মোট গরুতে 2 লাখ টাকা লস দিলেন
সব ওই বাচ্চা মরা সব।
বাচ্চা মরা দিয়ে,
আচ্ছা, 2 লাখ তো, তাহলে তো আপনিই 2 লাখ দিতেন, একটু বেশি দেওয়া লাগবে।
2 লাখ টাকা লস দিয়ে আপনি কিনে নেন যান।
আচ্ছা চলেন তাহলে আজকের কালেকশন দেখাই। এই যে হাই গরু তো আছে, এগুলো তো ভালো।
এটা তো বিগ সাইজের গরু, সব রকমই রাখছি ভাই,
আচ্ছা, মিডিয়াম আছে, ছোট আছে, বড় আছে, প্রবাসীর গরু আছে, দেশির গরু আছে।
সব আছে। দুটি বাচ্চা মরা গরু আছে দাদা,
চলেন এক এক করে দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন
1 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাইয়ের কাছে বিশাল সাইজের একটা গাভী গরু আছে। এইরকম গরু এই 3 মাসে কেনে নাই কাউন্সিলর ভাই, আমি বলতেছি।
এত মডেলের গরু, এত বড় গরু আমি কিনি ভাই।
আচ্ছা, বিশাল সাইজের গরু কিন্তু।
জি, এটা একবার অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
এটা কি জাতের গাভী? পিওর।
দেখেন গলা চিকন, দুই দাঁত কিন্তু, এক দাঁত পড়েছে কেবলে, তার মানে দুই দাঁত।
আচ্ছা, মাত্র 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত বয়স, আমরা তো বিজোরের হিসাব করি না।
আর আপনি জানেন আমি দাঁতে কখনো মিথ্যে দেবো, দাঁতটা ধরে দেখেন আপনি, দুই দাঁত।
আচ্ছা, 2 দাঁত বয়স হচ্ছে। আচ্ছা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, ওই দেন লাভি,
আচ্ছা, বাছুরের বয়স? বাছুরের বয়স কয়দিন?
আজকে 5 দিন,
5 দিন। মায়ের জাত নাকি?
মায়ের জাত, হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা হয়েছে
আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা হয় নাই? আচ্ছা, এগুলো কতবার চিপতেছেন ভাই?
ভাই। দুধের কথা কলি ভাই মানুষ বিশ্বাস করে জানে ভাই।
কেন আপনি গ্যারান্টি দিবেন, বিশ্বাস করবে না কেন?
25 কেজি গ্যারান্টি, কোয়ালিটিতে
পোলেটিতেই। আচ্ছা, একবারে সকালে কত লিটার আসবে এক টানে?
15-16 এক টানে।
আচ্ছা, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
কালকে আসলে বুঝে দেবো।
আচ্ছা, আমার তো অনেক খামারি ভাইরা আসতেছে না, কারণ এই ঈদের সামনে ভাই আসা কিন্তু ভেজাল।
আবার কবেন না ভাই গরু এই দেখেন,
দেখেন শান্ত।
দাদি দোয়াবি, নানি দোয়াবি, খালা দোয়াবি,
আচ্ছা, ছোট বাচ্চাও দহন করবে। আচ্ছা, এবং দেখেন টাঙ্কি পানি কিন্তু এরকম বোঝা যাচ্ছে না।
বাবিও দোয়াবি, একটু পানিও নাই।
আচ্ছা, পোলিটি গরুর সেই হিসাবে কিন্তু পানি লাগে নাই।
আর বান সাইডে দেন কি স্কোয়ার।
আচ্ছা কাউন্সিলর ভাই, এগুলো মোটামুটি আজকাল আসলে কি 25টা বোঝাই দেওয়া যাবে?
বডিটা কতটুকু আছে ভাই?
আমার ধারণা 7 থেকে 8 মণ।
7 মণ। আপনি তো আইডি জানেন না ভালো।
আমার ধারণা 7 থেকে 8 মণ, আমার এটা আইডিয়া।
9 মণ গরুর বডি আছে সর্বনিম্ন, শুধু গোস্তই আছে।
শুধু গোশত। আচ্ছা, বিশাল সাইজের গরু এগুলো আসলে না এসে।
আবার কিন্তু শাহিওয়ালও কিন্তু যায়, অরিজিনাল জাত,
আচ্ছা, অরিজিনাল জাত। আচ্ছা, মাজা টাজা বেশ ভারী আছে।
একবারে
যারা গরু পালক, গরু চেনেন, আমার চেয়ে ভালো চেনেন, তারা দেখলে বুঝবে।
অরিজিনাল জাত। ড্যানো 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 কইটো
তাহলে অনেকেই এখন আসতে চাবে না কাউন্সিলর ভাই, কারণ ঈদের সামনে ব্যাংকে টাকা লাগাই দিলে গরু পৌঁছানোর ব্যবস্থা আছে তো, কোনো সমস্যা নাই।
আছে, সমস্যা নাই। ঈদের দিন করলে তা পাঠাবো।
তাহলে আমার দুধ দেখে নেবো কিভাবে?
হ্যাঁ, চালানের পিছনে লিখে দেবো 25 দুধ নাহলে গরু ব্যাগ।
লিখে দিবেন না চালানের পিছনে? ফেরত, কোনো কায়দা নাই কিন্তু, আবার যে গরু দিবেন তা কিন্তু হবে না, টাকা দিয়ে দিতে হবে।
যাওয়ার পরে 7 দিন পর আপনি দিন ভাই, আপনি দিন, এখন টাকা দিয়ে দেবো।
টাকা দিয়ে দেবো, ঠিক আছে। দাম কত চাচ্ছেন এটার?
দাম 320, 320।
320। আচ্ছা, ডিসকাউন্ট?
আপনি তো আমার গরুর জানেননি, ঈদের সময় ডবল ডিসকাউন্ট, আর সব সময় ডবল ডিসকাউন্ট।
সব সময় ডবল ডিসকাউন্ট। তাহলে ঈদের সময় আর একটু বেশি ছাড় আছে না? ডবল তো প্রতি সপ্তাহে এমনি দেই।
হ্যাঁ আছে
তাহলে এটা হচ্ছে আপনার হিসাবে আসে হচ্ছে 3 লক্ষ।
3 লক্ষ টাকা।
আর ঈদ এখন যে ঈদের সময়,
আপনি 3 লক্ষ দিয়ে গরু কিনে দিতে পারবেন না কাহু, চ্যালেঞ্জ আপনার সাথে আমার।
আচ্ছা গরু ঠিক আছে, যে দাম চাইছেন সেটাও পারফেক্ট আছে। ঈদের একটা বোনাস হবে না দর্শকদের? একদম।
দিয়ে দেন, সবাই যদি বোনাস পায় আমিও বোনাস দেবো মানুষকে।
আচ্ছা দেখেন 2,90,000 একদম, একটা কাঁপানো দাম দিয়ে দিলাম, 10,000 টাকা বোনাস দিয়ে দিলাম।
10,000 বোনাস দিলেন,
আপনারও শিখে পয়সা লাভ হোক, কাস্টমারও জিতুক।
আমার লাভ হবে না।
290, দুধ 25টা গ্যারান্টি।
25 টাকা গ্যারান্টি, আমার লাভ হবে না।
আচ্ছা, চালানের পিছনে লেখা থাকবে, কম হলে ফেরত দিয়ে দিবেন।
আমি তো বলতেছি যদি ফেরত না দেয় আপনাদের নক করে।
আচ্ছা চলেন আমরা 2 নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এইটা হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু জার্সি মিক্সড আছে।
এটা কি জাতের ভাই?
কিন্তু
জার্সি মিক্সড আছে। দাঁত কয়টা?
গরু কিন্তু এটার সাইডে বড়,
আচ্ছা না একই বড়,
এ বড় লম্বায় লম্বায় বড়।
এই 2 নম্বরটা বড়। আচ্ছা আর আরিতে হয়তো বড় হতে পারে। দাঁত কয়টা?
দাঁত, হ্যাঁ দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত।
দ্বিতীয় বিয়ান।
খিল আছে তো দুই পাশে নাকি?
হ্যাঁ দুই পাশে খিল আছে।
আচ্ছা কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা, ওইদের নাভি জ্বলতেছে, দেখেন নাভি।
কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি
আচ্ছা বাছুরটার বয়স
5 দিন।
5 দিন। আচ্ছা বাচ্চাটার মাথাটা একটু তুলে দেন। ডবল বডির বাচ্চা নাকি?
হ্যাঁ ডবল বডির বাচ্চা, বাচ্চা মার জাতি পাইছে।
কি জাতের বাচ্চা হইছে? Holstein Friesian, Jersey mixed.
Jersey mix.
কতবার করে টানতেছেন?
দিন 3-4 বারে টানতেছি।
3 থেকে 4 বার। আচ্ছা কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটার দুধ গ্যারান্টি দেবো আপনি 25 কেজি।
25 কেজি সকাল বিকাল।
সকাল বিকেল।
সকালে একটানে কত লিটার আসবে?
15, 16, 9, 10।
আচ্ছা 15, 16, 9, 10, তার মানে আগেরটাও 25, এটাও 25।
হ্যাঁ এটা
জোড়া নিলে 50 গ্যারান্টি আছে, সিঙ্গেল নিলে 25 গ্যারান্টি আছে।
50 গ্যারান্টি, 25 গ্যারান্টি।
এটার দাম
এটার দাম 2,70,000।
2,70,000।
জি
শুধু প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ানের ডিফারেন্সে দাম 30,000 টাকা কম, 20,000 টাকা কমছে।
ডিফারেন্স দাম কমে গেল, দাম 30,000, 20,000 টাকা কমে গেছে।
আচ্ছা এটার ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে কত?
ডবল 2,50,000।
250। আর ঈদ বোনাস?
ঈদ বোনাস নাই,
সব জায়গায় দাদা ভাই।
সব দেবো না। ওইটা দিলাম আর এটা কি পাপ করছে? জোড়া একটা ঈদ বোনাস দিয়ে দিই। জোড়া নিলে 50টা দুধ, ওইটার দাম 2,90,000, এটার দাম 2,40,000। ঠিক আছে, 10 10 20 হাজার টাকা কমাই দিছি। মন খারাপ করেন কি? আজকে তো এমনি মাথায় হাত। বলছেন 2 লাখ টাকা লস দিতে হবে, কেবল কয় টাকা শুরু হয়েছে?
তাহলে কত হইলো?
শুরুই তো করি নাই, এখনো তো লাভের উপরই আছেন।
লসের জায়গায় তো যাইনি আমি।
সেটাই বলতেছি। তাহলে 2,40,000 একদম,
তাহলে কত হইলো?
2,40,000 আসলো।
তাহলে দুটো কত হইলো?
দুটো হচ্ছে, ওটা হচ্ছে 5,30,000।
5,30,000, 90 আর 40, 5,30,000।
হ্যাঁ, 5,30,000 30। হ্যাঁ, তাহলে কি জোড়া আবার কোনো কিছু দিবেন নাকি? গাড়ি ভাড়া দেওয়া যাবে না।
হ্যাঁ
5,30,000 আসে। তাহলে এক জোড়ায় কত লিটার গ্যারান্টি?
50।
50। কম হলে গরু কাউন্সিলর ভাইয়ের।
কোমলি গরু আমার,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের। আজ কালো কয়েকটা গরু আছে নাকি?
কালো গরুর গুণ ভালো, দামে কম।
গুণ ভালো, দামে কম হয়। আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান,
এটাও তো মনে হয় জার্সি মিক্সড আছে নাকি?
কিন্তু মাথাটা কিন্তু আর শাহিওয়ালের মতন, বুঝছেন?
শাহিওয়ালের মতো। আচ্ছা, শাহিওয়াল বিট নাই তো?
না না ভিট নাই, কিন্তু মাথাটা শাহিওয়ালের মতন, মানে আগে নিয়ে যাচ্ছিল না সেই জাত।
আচ্ছা, হুন্ডা মাথার গরু। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে।
এগুলো হচ্ছে আগের মডেলের হলস্টেইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। দুধ কিন্তু দোয়া দিলে ফেলে এখন দোয়া দো 15 কেজি, একবার এখন দোয়া দো 15 কেজি।
আচ্ছা, একবারে কোলে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, জি, জার্সি।
কোলে বিটি বাচ্চা, জার্সি। আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
বাছুরি বয়স আজকে 7 দিন, এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, দুধ কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে দুই টানে? এখন যদি 15-16 হয়
দুই টানে লিগেল দুধ আছে 22-23 লিটার,
গ্যারান্টি কত?
গ্যারান্টি 20 কেজি,
20 লিটার গ্যারান্টি, সকাল বিকাল।
সকাল বিকেল।
সকালে কিন্তু তাহলে 12-13 বা 14 লিটার এক টানে আসতে হবে।
আমি করছি তো 20-এর উপরে না থাকলে গরু লিয়েন না।
দাম কত চাচ্ছেন কাউন্সিলর ভাই এটার?
হ্যাঁ একদম দেন আপনি, দেন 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 তো ভাই, আজকে মাথায় হাত দিছিনি আজ।
দাম কত? এটার এক দাম দিয়ে দেন, এক দাম। আপনি বোনাস সহ এক দাম দিয়ে দেন। না আপনার কত কেনা আছে না আছে আমি তো জানি না। আমি কিন্তু দিলে কত দেবো?
দেন দেন দেন
দেবো দেবো আমি কিন্তু 2 লাখও দেবো না, দুইয়ের নিচে দেবো দাম।
দেন আপনি।
দেবো 185 এক দাম। দেখেন 20 কেজি দুধ মানুষ গরু কিনুক, কালো গরু যে সাদা কালো হলে আমি দুইয়ের উপরে দাম দিতাম।
12 কিনে আসিলে ভাই,
তাহলে এখানে কত গেল এটা?
2,12,000 কিনে আসিল। হ্যাঁ
তাহলে একটু বাড়াই দেবো।
হ্যাঁ না, আপনাকে আমি মহামান করতে চাচ্ছি না।
আচ্ছা 85 না 90 দিলাম, 185।
1 লাখ টাকা লস হলেও আপনার কথাই রাইট।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 185-তে 20 কেজি দুধ।
20 কেজি হলে গরু টাকা নেবো না,
উপরে হতে হবে, আমরা 20 কেজি হলে খুশি, নিচে হলে আপনি ফেরত নেবেন।
20 কেজি হলে গরু 100 টাকা হলে বলায়।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কালো রঙের।
এটা কালো, এটা জার্সি মিক্স আছে, দাঁতে নেই কিন্তু এখনো, এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
আচ্ছা কি জাত? অদাঁত। গরু দেখে ইয়াং বোঝা যাচ্ছে। আচ্ছা অদাঁত, প্রথম বাচ্চা, এক্সিলেন্ট বাচ্চা ভাই।
ওই দেন বাচ্চা হয়েছে কি এক্সিলেন্ট বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? বিটি বাচ্চা। মায়ের চেয়ে 50% বেশি আছে, এটার পার্সেন্ট 50-ই বেশি আছে, এত ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ এত ভালো পার্সেন্ট হয়েছে।
আচ্ছা বাচ্চাটার বয়স কতদিন?
আজকে 3 দিন।
তো দুইটা কিন্তু দুই জাত, ওইটা পার্সেন্ট বেশি হয়েছে।
হ্যাঁ, মারসা পারছেন বাচ্চা ভালো।
আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার দুধ পানাচ্ছেন?
দুধ 17 গ্যারান্টি, 17-15 গ্যারান্টি, একবারে একবারে এক্সেলেন্ট 15 গ্যারান্টি।
17। আচ্ছা, সকাল বিকাল।
সকাল বিকেল 10 আর 5 15।
সকালে একবারে কত লিটার? 10, 5, 15, অদাতেই 15।
জি, ও দাঁতে 15, 22 23।
তাহলে তো এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে 18-20 এরকম দুধ দিবে।
জি
দাম কত এটার কাউন্সিলর ভাই?
দেন, এটাও দেন।
না, এটা আপনি দেন, আগেরটা আমি দিছি, এটা আপনি একদম দেন, একদম আপনি দেন।
একদম পানির দামে শরবত দেবো আজ।
দেখি কাঠটা পড়তা হয় আমার, দিয়ে দেন একবারে পানির দামে শরবত।
হ্যাঁ, একদম 75, 1,75,000।
কত? 75। আচ্ছা ঠিক আছে, আমরা খুশি।
ঠিক আছে
হ্যাঁ, থাপ্পড় আমি দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। 175 পোলেটি অদাতের একটা বকনা গরু।
ভাই, একটা মনের কথা কবেন, এই সপ্তাহের মধ্যে কি এরকম সস্তা প্রোগ্রাম দিছেন?
হ্যাঁ, না এটা আজকে যেটা আপনি ফিক্স দিলেন, তাহলে আমি একটা কথা বলি, দেখেন তো 70 হলে সারা সপ্তাহ না, এই 3 মাসের মধ্যে সবচেয়ে পড়তায় দাম যদি 70-এ দেন একদম।
হ্যাঁ, তো খালি গাড়ি দামি 70,
যে বেবাজা আছে আছে, এই জন্য তো বলতেছি যে এই 3 মাসের মধ্যে, এটা মার্চ মাস না।
গাইডে 1.5 লাখ, বাছুর 30, কত হলো?
হ্যাঁ
1,80,000।
আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে দিলাম হচ্ছে 170, ঠিক আছে।
আচ্ছা নেন, আজকে দিছি মাথায় তো দৈনিক দেবো নয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আজকে তো 2 লাখের। আচ্ছা 170 ঈদ বোনাস আজকে নিয়ে যাক দর্শক।
নিয়ে যাও।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। লস কিন্তু শুরু হয়ে গেছে এখন, লস যাবে না, এই তিনটার কথাই তো বলছিলাম,
সমুদ্রের নামে কুলকানা দেখে লাভ নাই।
লাভ নাই। আচ্ছা দেখবো যে আসলে কাউন্সিলর ভাই কথা কাজে মিল রাখে নাকি। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁত 4টে, প্রথম বাচ্চা রে ভাই, মেয়ে বাচ্চা।
বিগ সাইজের একটা গরু। প্রথম না দ্বিতীয়? আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা।
জি,
বাছুরটা কি জাতের?
বাছুরটাও এই মার জাতি পাইছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সিও হতে পারে।
জার্সি।
মোটামুটি বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন। আচ্ছা, দুধে গ্যারান্টি আছে তো নাকি? 9 দিন যেহেতু বাচ্চার বয়স।
গ্যারান্টি ছাড়া কাউন্সিলে কোনো গরু বেছে না, সব গ্যারান্টি।
আচ্ছা, সবই গ্যারান্টি আছে। সকালে একবারে কত লিটার আসবে দুধ?
সকালবেলা 12, বিকেলবেলা 4, কত হইলো?
12 4 16।
16 কেজি গ্যারান্টি। এক পা কম পলি পরে গরু 4 দিয়ে একসাথে দিয়ে দেবো ভাই দিয়ে।
আচ্ছা, এসে বাছাই করে নিবে ওনারা, ওনাদের মতো নাকি?
হ্যাঁ,
দাম কত এটার?
1,85,000 দাম দিবেন, 10,000 টাকা লিটার,
185। আচ্ছা, আর ডিসকাউন্ট ভাই?
ডিসকাউন্ট 10,000,
বড় গরু তো, আপনার দাম এখন কম চাইলে আমাদের কিছু করার নাই তো, গরু তো ডবল বডির গরু। একদম দিয়ে দেন
10,000 ডিসকাউন্ট, 75 দাম ভাই।
65 করে দেই একদম।
এই রে ভাই, এটা পাবেন না, খালি গাড়ি তো
গোস্তের দাম দিয়ে দেই, গোস্ত আর গাভী বাচ্চার দাম, শুধু গাভী আর বাচ্চার দাম, দুধ ফ্রি। এত বড় গরু 16 কেজি দুধ, দুধ ফ্রি। দেখেন তো হয় নাকি?
কি কনার না কন,
আচ্ছা থাক, বুঝছি। 170 একদম, যান 5000 বাড়াই দিছি,
গরু 2 লাখ 20-30 করে মানুষ বেচতেছে,
সেটা ঠিক আছে, এখানে তো সস্তা।
তাই এত সস্তায় কিনছি আমি।
তাহলে কি ক্ষতিগ্রস্ত হলেন? তাহলে বাড়াই দেবো, যদি বলেন বাড়াই দেবো, নইলে 170-ই।
একদম দুধ 16-র দরকার নাই, 15টা গ্যারান্টি।
16 লিটারের এক পা কম বলে গরু আপনার লেয়া লাগবে না।
আচ্ছা, তাহলে 16টাই গ্যারান্টি, দাম 170 একদম।
তৃপ্তি হয়েছে তো নাকি?
হ্যাঁ, মন ভরে গেছে একেবারে, এক কেড়ে মন ভরে গেছে, আপনার দাম চাওয়া দেখেই ভরে গেছে।
রোজার মাসে কইছিলাম যে ক্যাশ বাঁচাবো ইফতারি টেহা, এখন 8 লাখ লস হবে
আচ্ছা, এই কয়েকটা গরুতে।
এই কয়েক গরু।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
6 নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, তবে আফসোস গরুটার বাচ্চা নাই।
না ভাই, এটি তো মরণ কামড়।
আচ্ছা, মরণ কামড়, এগুলো তো কেনা মনে হয় অনেক টাকা নাকি?
এটা কিনা ছিল 2 লাখ 5, খরচ দিয়ে 2 লাখ 10 পড়ছিল।
আচ্ছা, এখন তো আচ্ছা অর্ধেক দামে বিক্রি হবে তো, যে দাম এখন তো অর্ধেক দামে বিক্রি হবে।
দুই দাঁত কিন্তু। আর কি হবে ভাই, মাংসের দাম তো 1.5 লাখ হয় ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান রানী।
হ্যাঁ এই দেন দুই দাঁত দেখা দেন, দেখা যাবে।
আচ্ছা, দাঁতটা একটু ধরা যাবে কি? দাঁতটা একটু ধরেন তো।
বাচ্চা মরে গেছে দুইটা ভাই, দুই দিন না থাকি ভাই, দুইটি বাচ্চা মরে গেছে।
আচ্ছা দেখান দেখান, এই পাশ থেকে দেখান ভাই, আমরা একটু দেখি।
এই দেখেন,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, কমিশনার ভাই দেখছি। দুই দাঁত, প্রথম বাচ্চা ছিল। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজ 6 দিন ছিল।
6 দিন। এটার বাচ্চা আজকে মরছে না কালকে মরছে?
কালকে আর আজকে সকালে মরছে।
এটা হচ্ছে গতকালকে, আর আজকেরটা এই পাশে আছে।
হ্যাঁ
এগুলো মোটামুটি কত লিটার করে টানতেছেন?
দুধ দুই বেলা 15 আইসে, হাত পানা নেই দোয়াচ্ছি, হাত পানা নেই দোয়া যায়।
হাত 15-তে। একটু কি ধারবার দেখানো যাবে?
হ্যাঁ দেখান যাবে, দেখেন।
একটু ধারবার দেখান তো, কিভাবে দহন করেন?
এটার আর কি দেখাবো ভাই, আর কি লস হবে আর কি হবে ভাই।
আচ্ছা দেখাই আমরা, আপনার লস কাস্টমার জিতুক।
দেখেন দারবান দেখাচ্ছি।
একটু দেখান তো ভাই কিভাবে ধারবার দেখাবো, মানে ধারবার পানাবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমি, দারবান
পানি টানি ছিটান লাগবে না?
কিচ্ছু দেওয়া লাগবে না। দেখেন
আচ্ছা, তবে পানি ছিটাই নিলে ভালো, যে এক, হ্যাঁ এরকম এক ধারে আসবে, দুই,
দেখছেন একবারে, দেখছেন
হ্যাঁ তিন, ঝাঁঝরা টাঝরা হবে না তো, এরকম এক ধারে পড়বে।
একবার
আমরা কিন্তু গরু পানাই নেই, জাস্ট শুধু বাটগুলো দেখাচ্ছি।
দেখেন কোন খুদ আছে?
আচ্ছা না, কোনো খুদ নাই, চার বাট সমান, নারী পুরুষ সবাই দহন করবে। কাউন্সিলর ভাই, এগুলো দুধের গ্যারান্টি থাকবে কত লিটার?
15 কেজি গ্যারান্টি,
15টা গ্যারান্টি। আচ্ছা, কেনা হচ্ছে 2 লাখ 5, খরচ সহ আর কি, কেনা তো গরুর টাকা তো 2 লাখ 5।
2 লাখ 10, 2 লাখ 5।
আচ্ছা, এবং গরু কিন্তু যে এখন যে কন্ডিশনে আছে, বাচ্চা মরছে, শোক আছে, শোকটা কেটে গেলে তো মনে হয় আরো একটু ভালো হবে বডি কন্ডিশন।
আরো দুধ হবে, কাছাকাছি গেলে আরো দুধ হবে। আমি খ্যার খাওয়াচ্ছি।
আচ্ছা, এগুলো মোটামুটি তাহলে দাম কত চাচ্ছেন এটার
এটার দাম কি কব ভাই,
বলেন?
এটার দাম চা মানে জোড়া দিয়ে দেন, দিয়ে দেন,
এক জোড়ায় দিয়ে দেবো। অনেকে যে সিঙ্গেল নিবে তারা কি ফোনে যোগাযোগ করবে?
ফোনে যোগাযোগ করলে হবে, দিয়ে জোড়া দিয়ে দেন।
আচ্ছা, সিঙ্গেল একটা দাম বলে দেন, আমি এটা সিঙ্গেল দাম দিই একটা।
মাংসের দাম দিয়ে দেন তো আপনি, দেন
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি কি বলবো আসলে বলেন, এখানে আসলে কি বলার আছে? 2 লাখ 10 দিয়ে কিনছেন, এখন আমি কয় টাকা দেবো?
দেন
আপনি দেন ভাই, আপনার জিনিস আপনি দেন। না, একজনকে এত লস দেওয়া যায় না, আপনি দেন, আপনি দেন, যা ইচ্ছা তাই দেবো।
দেন তো ভাই, আপনি আপনি দেন, দেন আপনি দেন, দেন তো আপনি দেন।
তাহলে কিন্তু এখন যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে দেবো, ময়া করে কিন্তু।
মাংসের দাম দেন, দুধ বাদ।
বিসমিল্লাহ, 1,35,000।
আর কিছু আমার বলার নাই ভাই, আমি খুশি, কিন্তু আপনার তো অনেক টাকা লস হয়ে গেল।
খুশি তো ওই 1 লাখ লস
135 একদম, দুধ 15 কেজি।
15 কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সেই লসের গরু।
এটা বাচ্চা মারা গরু ভাই,
তাহলে এটা আপনি ফিক্সড করবেন, আগেরটা আমি দিছি, এটা আপনি দিবেন, আমি দেবো।
এটাও আপনি দিলেন।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে?
জি, এটা 4 দাঁত,
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা প্রথম, এটা দুধ আছে 15 কেজি, একবারে 30-32
4 দাঁতে, এটাও পোলেটি। আচ্ছা, জোড়াই তো 30টা গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি আছে। চালানের পিছনে কি লিখে দেওয়া যাবে?
লিখে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ আসবে?
সকালবেলা 10, 9, 5, 6 সকাল, বিকেলে
9-10। আচ্ছা, বিকেলে 5-6। আচ্ছা, এগুলো মোটামুটি এটা কেনা কত আছে?
দুটো গরু 32-এ দুধ আছে, আপনি 30-এ ধরে নেন।
এটা কেনা কি বলা যাবে কত আছে কিনা?
এটাও দুইয়ের উপর মেলা উপরে কেনা।
আচ্ছা, এটাও 2-এর উপরে কেনা। এবং গরুর বডি কন্ডিশন দেখে আপনারা কিন্তু বুঝতেছেন যে এগুলো আসলে কত টাকার গরু, কারণ গরু এটা হচ্ছে আজকে বাচ্চা মরা না, তাহলে তো শোক এটার এখনো কাটে নাই, শোক কাটলে তো শরীর হবে নাকি?
জাত কি দেন? আমরা এটাও কি, এটাও দেখেন, স্বাধীন দেখেন কত দেখেন,
এটার দাম কত? আচ্ছা দেখেন, এমনি যে কোনো মা বোনেরা নিয়ে লালন পালন করতে পারবে তো নাকি?
এই দেখেন এটা দারবান দেখা দিচ্ছি আমি,
একেবারে শান্ত, একটু দেখায় দেন। পানি কি লাগবে? একটু পানি নিয়ে আসেন। পানি ছিটাই দিলে কিন্তু ধারবাট মানে গরু পানায় দিবে, যেভাবে পানি ছিটাই দিবেন, ছাদ রশি টসি তো লাগবে না।
কিচ্ছু লাগে না ভাই, নিচে শুইতে দোয়ান যায়।
কমিশনার ভাইয়ের মন আসলে ভালো নাই, কারণ গরু দুইটা আসলে মাথায় হাত আজকে।
মন খুব খারাপ ভাই, কথা করে পারতেছি না।
আচ্ছা, লাভ লস মিলেই তো, লাভ লস তো ভাই, একটা না থাকলে আর একটা কিন্তু কোনো মূল্য নাই।
টেনে দেখা দে, টেনে দেখা দে, টেনে দেখা দে।
হ্যাঁ দেখা দেন, একটা একটা করে টানেন, আগে পানায় নেন। আমরা শুধু দেখবো যে দুধ এক ধারে বের হয় কিনা আর লড়ে কিনা।
দেখেন এক বিন্দু লল্লি গরু লিয়েন না,
হ্যাঁ টানেন, একটা একটা করে দেখান। এক, আচ্ছা এটার মোটা আছে বেশ।
দাঁড় মোটাকে
2, হ্যাঁ একটা আপনি দেখাতে থাকেন, সমস্যা নেই। 3, এটা বাচ্চা মরছে আজকে।
আজকে।
আচ্ছা দেখি, 4 বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটারও 15, ওটারও 15।
গরু কি লড়ে, গরু কি লড়ে?
না গরু নড়ে নাই, না নড়ে নাই,
এই গরুটা যদি এক বছর একজন কষ্ট করে পাইলে পারে, আবার কিন্তু 2.5 লাখ 40 দিনে হিট আসবি,
প্রেগনেন্ট বানাতে পারে। হ্যাঁ এগুলো কিন্তু আবার 2-এর উপরে। আচ্ছা, বাচ্চা না থাকলে তো আরো বেশি দ্রুত আসে।
আরো দ্রুত আসবি।
দাম কত এটা কাউন্সিলর ভাই?
দিয়ে দেন।
তাহলে ওটা পরিমণি দিলাম হচ্ছে আপনার 135, এটা আর বাড়াও দেবো কেন? এটাও তাহলে 35ই একদম। আর এদিকে আসেন, লস তো গেছেই। আপনি কি বললেন যে সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কিনারা দেখে লাভ নাই, তাহলে এই জোড়া নিলে একটা সুযোগ দিয়ে দেন আপনার মন থেকে।
আমি কি কোনো কথা কইছি গরু বাবাদের?
না আপনি তো, আমি যা দিছি তাই,
আমার গরু কেনা হলো 4,30,000 টাকা, আপনি দিয়েছেন হলো 2,70,000।
আমি দিছি হচ্ছে 2,70,000 টাকা, 10,000 টাকা কম দেবো দুইটা নিলে একসাথে জোড়ার উপরে।
আপনি যেটা করবেন সেটাই, এটা আমি কোনো কথাই বলবো না,
তাহলে কত? 2 লাখ, 2,60,000।
দিয়ে দেন।
না 60 হয় 2,60,000 দেন, আর নইলে পরে গাড়ি ভাড়া দেন সারা বাংলাদেশ।
দিয়ে দেন তো ভাই, যা খুশি আপনি করেন তো ভাই, এটা কোনো কথাই পারবো না।
আচ্ছা 2,60,000 জোড়ায় 30 কেজি দুধ, ঠিক আছে, দুইটা বিগ সাইজের গাভী।
এটা আমি কবর গেলি পারে আমার বুকটা ফেটে যাচ্ছে বের কবলে আমি
তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। সর্বশেষ শেষ করে দিলাম ভাই, রোজার মাস আর লস দেবো না, মেলা দিছি, আর দরকার নাই।
হয়েছে, আর দরকার নেই।
আচ্ছা এটা কি জাত?
জার্সি,
জার্সি, কেউ রেড ফ্রিজিয়ানও বলতে পারে, তবে গরু অল জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
হ্যাঁ রেড জার্সি। কিন্তু এই গরুটা কিন্তু গত প্রোগ্রামে ছিল,
আচ্ছা বিক্রি হয় নাই? আপনার তো গরু থাকে না ভাই।
বিক্রি হয়েছে, বায়না দিছিল, কিন্তু গরু উনি আসে নাই।
আচ্ছা কত টাকা বায়না ছিল?
গরু আর ওই দামে দেওয়া হবে না, দুধ আইছে সকালেই 10,
আর আগের বিয়ে মানে আগের প্রতিবেদনে 12টা গ্যারান্টি, 12টার কথা বলছিলাম, আচ্ছা এখন 15টা গ্যারান্টি।
12 লিটার কইছিলাম, 15 গ্যারান্টি।
আচ্ছা এর দাঁত কয়টা?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
নতুন 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
এটা জার্সি বাচ্চা।
জি, বাচ্চা কিন্তু এরকম ছিল না, দেখেন হুষ্ট পুষ্ট হয়ে গেছে।
আচ্ছা বাচ্চাটা বেশ হিষ্টপুষ্ট হয়েছে। আচ্ছা এটা 15টা গ্যারান্টি, দাম কত এটার?
দাম 30 দেওয়া ছিল।
এখন আর বেশি বাড়া দিয়েন না।
না না, দুধ 15 আইছে।
এখন কি ওইগুলোর লস কি এই ছোট গরুতে তুলবেন?
আপনি দোয়া নেবেন, আপনি এখন দোয়ালে 10 সের দুধ নাহলে নিলেন না,
আমি কি বললাম, এখন ওইগুলোর লস কি এটাই তুলবেন নাকি?
তা কোনো নয় না
তাহলে জীবনে যা করেন নাই আজকে এই ছোট গরুতে এই কাজ করলে কি মানুষের কাছে মান থাকবে?
ভাই। সত্য কথা কইছে, দুধ 15 কেজি আইছে।
যাই আসছে আসছে, যে দাম বিক্রি করছেন আজকের মতো ওই দামই দেই, একদম 130, একদম দেই।
তাহলে এবার গরু পাইলে লাভ হলো কি? গরু কি এরকম ছিল?
আচ্ছা তাই 135 যান, 5,000 টাকা, 5,000 টাকা বাড়াই দিছি, 135 একদম।
গরু কিরকম ছিল? দুধ 15 কেজি কিন্তু
দুধ গত প্রতিবেদন ছিল 12, আজকে হচ্ছে 15।
15।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের কোনো মেসেজ দিবেন?
জি, দেশে ঈদ উপলক্ষে সামনে একটা প্রোগ্রাম করব, সিয়ের পারে বসে দুই ভাই কথা বলবো, অনেক কথা আছে।
30-40টা করে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? কাস্টমারদের ঈদ বোনাস।
ঈদ বোনাস, ঈদের দিন গরু বসো সকালে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।